সেই দিন যদি আল্লাহ এমনটা বলিয়াই ফালান আমার দুনিয়ার সম্মান তো কোনো কাজেই লাগবে না সাথে সাথে জাহান নামের আল্লাহর অর্ডার হবে ও জাহান নামের ফেরেস গুনাগারের ধর জাহান নামের দিকে নিয়ে যাও ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি ও পর্দার মা বোনেরা আল্লাহর কোরআন সত্য আজ পর্যন্ত কেউ একটা মিথ্যা ভুল প্রমাণ করতে কেউ পারে নাই ওই কোরআন যদি তোমার অন্তর বলে সত্য কোরআনে যত বায়ান আল্লাহ করেছেন সবই কিন্তু সত্য কারা জান্নাতে যাবে কারা জাহান্নামে যাবে আল্লাহ স্পষ্ট কোরআনে বলে দিয়েছেন তাও সত্য ইন্নাল আবর অরাফি নাহিম ইন্নাল ফুজ্জারফি জাহিম নেক আমলওয়ালাদের জন্য জান্নাতের দরজা গুনাগার যারা তাদের জন্য জাহান্নামের পর তোমার মতো যুব স্কুলে পরে কলেজে পরে চাকরি করে ব্যবসা করে নদীর মধ্যে মাছ ধরে এরকম বহু হাজার ও লাখ ও যুবক আছে নামাজ ছারে না নাই ভালো তোমার কপালে কারও বিসাব তুমি কেন নামাজ আদায় করো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না বলো তুমি কেন পারো না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী আজান হলে দোকান বন্ধ করে নামাজে যায় একটু নিজেকে প্রশ্ন করেন আপনি কেন নামাজ পড়তে পারেন না ও যুবক বাবা কলেজের ছাত্র নামাজ পড়ে তুমি কেন পারো না র্যাব পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজি অভাব নাই তুমি কেন পারতেছ না বলো তোমার মতো যুবক গাড়ি চালায় নদীর মধ্যে মাছ ধরে জমিনে কৃষিকাজ করে নামাজ পড়ে বলো তুমি কেন পারো না পর্দার আম্মা যান বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না নামাজ সারে না মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল খেয়ানো করে না আপনারা কেন পারবেন না এরে যুবক বাবা স্কুলে পড়ো কলেজে পড়ো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও যাই হও না কেন পাঁচ বেলার নামাজ পড়ো মা বাবার দোয়া নিয়ে চলো শিক্ষকের দোয়া নাও বে করিও না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে শিক্ষক যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে কোন আলেম যেন কষ্ট না পায় তাহলে তুমি যত বড় শিক্ষিত হও মরার আগে তোমার ধ্বংস অনিবার্য কোন সন্দেহ নাই এখনো তাও করো জীবনে তো গুণা কম করো নাই মনের ঝাল মিটাইয়া কত গুণা করেছো। মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলেছো। মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই মনে চাইছে পা

কত অন্যায় করেছি আমার মতো অন্যায়কারী আর কেউ নাই আমার গুনার খবর আমার আত্মীয় স্বজন জানলে কেউ মোহাব্বতের নজরে দেখতো না তের নবী আমার এশান নামাজের পরে আম্মা যান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরায় ঘুমাইছেন হঠাৎ করে রসুলের ঘুম ভেঙে গেল রসুল বের হয়ে গেলেন আম্মা যান আয়সা তখন ঘুমে নিমগ্ন ছিলেন কিছুক্ষণ পর আম্মা যান সজা ঘয়ে দেখে নবী বিছানায় নাই রহমতের নবীকে তালাশ করার জন্য আম্মা যান আয়সা রদি আল্লাহ আনহা বের হয়ে গেলেন মনের মধ্যে ধারণা রহমতের নবী বোধ অন্য বিবিদের ঘরে কোথাও গেছেন কিন্তু খুঁইজা খুঁইজা আলামত দেখিয়া দেখে নাই খুঁজতে খুঁজতে গিয়া দেখে রহমতের নবী জান্নাতুল বাকির সামনে ওম্মতের জন্য দোয়া করে আর কান্না করে আম্মাজান আয়েসা দূরের থেকে দেখিয়া আবার দ্রুত হেঁটে আইসা শুইয়া পড়ছে মনে মনে ধারণা আমি যে রসুলকে দেখতে গেলাম নবী যেন এটা টের না পায় আমি আগের মতো ইশিয়া পড়লাম রহমতের নবী আসেন আম্মাজান আয়েশা ঘুমের প্যান আছেন রহমতের নবী কিছুক্ষণ পরে আসছেন আইয়া কে আয়েশা তুমি যে আমার পিছে গেছো তুমি যে তারাহুরা কইরা আটছো তুমি যে চাদর উপরে দিছো তোমার ঘন ঘন শ্বাস বের হচ্ছে চাদরে টের পাওয়া যাচ্ছে আর তুমি কি মনে করছো আমি আবু বকরের মতো তোমার বাবা আবু বকরের মতো তুমি কি ভেবেছ আমি অমরের মতো না না আমি মুহাম্মদ সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি আল্লাহ দান আমি সামনে যেমন এত দেখি পেছনেও তেমন দেখি আল্লাহ পাওয়ার আমাকে দান করেছেন আমি ডানেও যেমন দেখি বামেও তেমন দেখি আমি অন আলোর ভেতরে যেমন দেখি অন্ধকারের মধ্যে আমি তেমন দেখি কে পাওয়ার দান করেছেন আ ইমামুলিন আল আখিরিন বহরে সাদ কা আবার মোরাইতে বুঝছো রহমতের নবী বলেন ও আয়সা তুমি আমাকে তোমার বাবা বুকরের মতো মনে করি ওনারে আয়সা ঈশান নামাজের পরে রহমতের নবী ঘুমিয়ে আছেন হঠাৎ ঘুমের মাঝে কান্নার আওয়াজ রসুলের কান মোবারকে চলে আসছে রসুল তো চোখ বন্ধ ঠিকই তার কলবের দরজা খোলা যারা কলমই চিনে না এরা এই বয়ান কি বুঝবে এরা মোবাইল নিয়ে ব্যস্ত মোবাইল বুঝে কলব বুঝে না নবী চোখ মোবারক খুললেন ধ্যান করলেন কান্নার আওয়াজ কোথায় হঠাৎ খেয়াল করে দেখলেন মসজিদে নববীর ভেতরে রাতের গভীরে কান্নার আওয়াজ আসতেছে নবী ঘুম থেকে উঠলেন বের হয়ে গেলেন মসজিদ নবীর দরওয়াজায় গিয়া দাঁড়াইয়া ভেতরে নজর দিয়েছেন নবী তাকায় দেখেন একজন ব্যক্তি নামাজে দাঁড়ায়া ফোফায় ফোফায় কান্না করে কান্নার আওয়াজে রসুলের ঘুম ভেঙ্গে গেছে সাহা যেমন তেমন সাধারণ ব্যক্তি না নবী দেখেন আমার সাহাবি জান্নাতের এক নাম্বার সাহাবি আমার কলিজার আবু বাকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে নবী পেছনে দাঁড়ানো আবু বাকর নামাজ শেষ করে দোয়া করে মসজিদ থেকে যখন বের হবেন পেছনে তাকায় দেখে রহমতের নবী দাঁড়িয়ে আছে ষাদ হয়ে গেলেন মালিকের গভীর কথা বলতেছি আপনি এখানে কেন হাজির নবী বলেন আবু তোমার অজান্তে কান্নার আওয়াজ আমার ঘুম ভেঙ্গে গিয়েছে বললেন নামাজে দাঁড়ায় এই গভীর কেন কান্না করেছেন আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ কোরআনের একটা আয়াত পড়তে পড়তে আমার কান্না চলে আসছে কোন আয়াত পড়ে কাঁদছেন বলেন আবু বকর বলেন ওই আয়াত ইন্নাল্লাহা আস্তার মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমালহুম বিআন্না লাহুমুল জান্নাহ অর্থ কি বলে আল্লাহ বলেন আমি মুমিনের জান মাল কিনে নিয়েছি বিনিময় আমি মুমিনের জান্নাত দিয়ে দিয়েছি রহমতের নবী বলেন এটা তো খুশির খবর এখানে কান্নার কিছু নাই আবু বাকার তো সেই আবু বাকার আল্লাহ কি পরিমাণ মেধা তাকে দান করেছেন আল্লাহ যখন আয়াত নাজিল করলেন

সবাই খুশি আপনি কেন বলে তোমরা ভাবতেছো খুশির খবর কিন্তু এখানে বড় কঠিন হালাপ আমার মন বলতেছে রহমতের নবী বোধ আর বেশি দিন জমিনে থাকবেন না আল্লাহফাকির ইশারা বিজয়ের পূর্ণতা লাভ করেছে রসুল এখন দায়িত্ব শেষ নবী চলে যাবেন তাই ভেবে ভাবতেছি আমি মোফাস্সিরী নেকারাম বলেন ইজাজা সুরার এই ব্যাখ্যা যে যতজনে করেছে আবু বকরের ব্যাখ্যাটাই শ্রেষ্ঠ সেই অবকার তেলা লাভ করে আর কাঁদে নবিকায় খুশির খবর কাঁদলেন কেন আমি ব্যবসা করি আমার দোকানে আজ এক মহিলা আসিয়া বহুদিন আগে আমার দোকান থেকে মাল নিয়া মালটা ফেরত দিয়ে টাকা নিয়ে গেছে আমি বিদায় বেলা বলছিলাম হে আম্মা জান কেন আপনি মাল ফিরাইয়া টাকা নিয়ে যাচ্ছেন মহিলা বলে সময় কম একটা জবাব দেই তোমার দোকানের মাল আমার পছন্দ হয় নাই আমি আবু বকরের অন্তরে দাগ কেটেছে হাসরের ময়দান ভয়ঙ্কর আপনি সুলত তো কেয়ামতের বয়ান করেছেন আর আপনি কান্না করেছেন আমরাও কান্না করেছি কেয়ামতের দিন আপনি বলেছেন কয়ামতের ময়দান এতটা কঠিন নারী আর পুরুষ উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরম জাহান নামের আগুনের গরম আল্লাহ কুদরতের ভয়ঙ্কর আওয়াজ দিবেন এমন এক অবস্থা হবে হাসরের ময়দানে জাহান নামের চিৎকার শুরু হবে জাহান নাম বলবে আল্লাহ বেনামাজি গুনাগার গুলো আমার পেটে দাও বড় ক্ষুধা আছে আল্লাহ ভাবে বলবেন একটু অপেক্ষা কর বেনামাজিদের একটু আমল নামাটা মাপ দিয়ে নেই দেখব ওর গুনার পাল্লা কত ভারী আল্লাহ পাকে কথা বলার পরেও জাহান নামকে ধরে রাখতে পারবে না আল্লাহ বলবেন সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান নামকে পিছন দিকে টেনে ধরো ফেরেস তারা সত্তর হাজার শিকল এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেস তা লাগাইয়া টানিয়াও ধরে রাখতে পারে না রহমতের নবী বলেন এমন কঠিন হালাত হবে তেমতের ময়দান ওদিকে সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে কেউ দাঁড়াইতে পারবে না বেনামাজি গুনাগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে এমন কঠিন সময় সব কান্না শুরু হয়ে যাবে আদম নবীর কান্না মুসা নবীর কান্না ঈসা নবীর কান্না আবু বাকর বলেন ইয়া রাসূলুল্লাহ ওই সময় আমার আল্লাহ আরো কঠিন কঠিন হুংকার দিবেন উ ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আল্লাহ বলবে ও গুনাহগারেরা নেককারদের থেকে তোরা আলাদা হয়ে যা আমি আজকে নেককারদের ডান হাতে আমলনামা দিব বিনা হিসাবে জান্নাতে যাবে গুনাহগারের বাম হাতে আমলনামা দিব ওই দিন যদি আমার আল্লাহ আমি আবু বাকরকে ডাক দিয়া বলে আবু বাকর সামনে আসো আমি যে তোমাকে জাহান নামের শিকল থেকে ধৈরা মুহাম্মদের হাতের কাছে নিয়া কালেমা পড়ানোর মাধ্যমে তোমাকে জান্নাতি বানাইয়া আমি সালাম পাঠাইছিলাম মনে আসেনি আমি তোমার এত আদর করে তোমাকে জান্নাতের এক নাম্বার সাহাবি ঘোষণা দিয়েছিলাম মনে আসেনি জি আল্লাহ বলো এবার আমার জন্য কি নিয়ে আসো আমি যদি আল্লাহর কাছে বলি আল্লাহ তোমার জন্য নামাজ তোমার জন্য আমি জিকিরের আমল নিয়ে আসছি আমি তোমার দরবারে রোজার আমল নিয়ে আসছি আল্লাহ যদি বলে ফেলেন ওই মহিলা বলেছে যদি বলে ফেলেন রে আবু আকার আমার জান্নাতটা আমাকে দাও তোমার জান তুমি যাও যদি বলি আল্লাহ কেন বলে যদি আল্লাহ আবু বাকার আমি যেইভাবে নামাজ চাইছি ওইভাবে নামাজ তুমি নাই আমি যেইভাবে জিকিরটা চাইছিলাম তুমি ওইভাবে মহাব্বতে জিকির করো নাই আমি যেইভাবে রোজা রাখার কথা বলছিলাম তুমি ওইভাবে হক আদায় করে রাখো নাই আমি যেইভাবে নামাজ আদায়ের জন্য বলেছি হক আদায় করে তুমি আমার জন্য করো নাই আমার সব তোমার আমল তুমি নিয়া জাহান নামে যাও আমার জান্নাত আমারে ফিরাই দাও ইয়ারসুল আল্লাহ এ কথাটা মনে যখন আসছে আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই সেই দিন যদি আল্লাহ এমনটা বলিয়াই ফালার। আমার দুনিয়ার সম্মান তো কোনো কাজেই লাগবে না সাথে সাথে জাহান নামের হ্যানকার আল্লাহর অর্ডার হবে ও জাহান নামের ফেরেস্তাই গুনাগারের ধর জাহান নামের দিকে নিয়ে যাও ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহর কোরআন সত্য আজ পর্যন্ত কেউ একটা মিথ্যা ভুল প্রমাণ করতে কেউ পারে নাই ওই কোরআন যদি তোমার অন্তর বলে সত্য কোরআনে যত বায়ান আল্লাহ করেছেন সবই কিন্তু সত্য কারা জান্নাতে যাবে কারা জাহান্নামে যাবে আল্লাহ স্পষ্ট কোরআনে বলে দিয়েছেন তাও সত্য ইন্নাল আব্বো অরাফি নাহিম বা ইন্নাল ফুজ্জারফি জাহিম নেক আমলওয়ালাদের জন্য জান্নাতের দরজা

এবার চিন্তা করেন তো যেই নামাজ মানুষকে গুনা থেকে বাঁচাবে জান্নাতে নিবে বিনা হিসাবে আল্লাহ আবার এই সুরার মধ্যে বলেন জন্য ওয়াইল নামক তাহলে এখন কোন নামাজ পড়েন চিন্তা করতে হবে আপনাকে আপনি কি জান্নাত পাওয়ার নামাজ পড়েন নাকি আপনি ফাওয়াইলুল্লিল মুসল্লিন ওই ওয়াইল নামক জাহান অধিবাসী হওয়ার নামাজ আদায় করেন আল্লাহ দনোটা বলে দিয়েছেন নামাজি জান্নাতে যাবে কোনো হিসাব নাই কিন্তু এখানে বলে না ওয়াইল নামক জাহান নাম ভয়ঙ্কর ওই নামাজি মুসল্লিরা ওয়াইল নামক জাহান নামে যাবে তাহলে কোন নামাজ আপনি আদায় করেন এখনো চিন্তা করেন যারা নামাজ পড়েই না তাদের চিন্তা তো ভিন্ন কিন্তু যারা নামাজ আমরা পড়ি একটু চিন্তা করেন কোন নামাজ আদায় করেন এরে আল্লাহর বান্দা নামাজ পড়েন নামাজের ভেতরে রুহ নাই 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 নামাজের মধ্যে চোখে পানি নাই আজমাত নাই সমাজের মানুষ কি বলবে মাঝে লজ্জায় পরে নামাজে যায় নির্বাচনে একটা ভোট পাওয়ার আশা পাইয়া মুসল্লিদের মন পাওয়ার জন্য টুপি দেয় নামাজে যায় নাই এগো আল্লাহ কইছে ফাইলুল্লিল এরা ওয়াইল নামক জাহান্নামে যাবে এরা আল্লাহর বান্দারা যুবকেরা আমি তোমাকে পাক্কা পাগরিwala হুজুর হতে বলি নাই তোমার মতো যুবক স্কুলে পরে কলেজে পরে চাকরি করে ব্যবসা করে নদীর মধ্যে মাছ ধরে এরকম বহু হাজার ও লাখ ও যুবক আছে নামাজ ছারে না নাই বলো তোমার কপালে কারও বিসাব তুমি কেন নামাজ আদায় করো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না বলো তুমি কেন পারো না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী আজান হলে দোকান বন্ধ করে নামাজে যায় একটু নিজেকে প্রশ্ন করেন আপনি কেন নামাজ পড়তে পারেন না ও যুবক বাবা কলেজের ছাত্র নামাজ পড়ে তুমি কেন পারো না র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজই অভাব নাই তুমি কেন পারতেছ না বলো তোমার মতো যুবক গাড়ি চালায় নদীর মধ্যে মাছ ধরে জমিনে কৃষি কাজ করে নামাজ পড়ে বলো তুমি কেন পারো না পর্দার আড়ানের আম্মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না নামাজ সারে না মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল খেয়া করে না আপনারা কেন পারবেন না এরে যুবক বাবা স্কুলে পড়ো কলেজে পড়ো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও যাই হও না কেন বেলার নামাজ শিক্ষকের দোয়া নাও বেআ করিও না তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে শিক্ষক যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে কোনো আলেম যেন কষ্ট না পায় তুমি যত বড় শিক্ষিত হও মরার আগে তোমার ধ্বংস অনিবার্য কোনো সন্দেহ নাই বা করো জীবনে তো গুণা কম করো নাই মনের ঝাল মিটাইয়া কত গুণা করেছো মনে চাইছে দাড়ি কাট বা কেটে ফেলেছো মনে চাইছে নামাজ পড়ো না পড়ো নাই মনে চাইছে পার্কে দরা বা পার্কে দোড়াই গেছো মনে চাইছে সারা রাত মোবাইলে গুনা করো বা গুনা করেছো আমার মাওলার আদালতে কোন দিন যাইবা হিসাব মিলাও তোমার আমার চোখের সামনে কত যুবকের লাশ আর লাশ ঘুমের মধ্যে মানুষ মরে যায় গাড়ির নিচে পরে মানুষ মরে যায় এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই এখনো তওবা করার সময় আল্লাহকে মনে মনে বলো হে মালিক জীবনে মনের আশা পূরণ করে কত অন্যায় করেছি আমার মতো অন্যায় কারিয়ার কেউ নাই আমার গুনার খবর আমার আত্মীয় স্বজন জানলে কেউ মহাব্বতের নজরে দেখতো না ওয়াল্লা আপনি তো দেখছেন জানছেন রাগ করি আমাকে মেরে ফেলেন নাই আমাকে আপনি খানা থেকে আমাহারুন করেন নাই আজ আমি তৈরি হয়ে গেলাম মরিয়া গেল আর নামাজ সারব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামাই কারামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো তওবা করার জন্য যদি অন্তর তৈরি হয় খাতি অন্তরে আল্লাহকে বলো

يَا أَرْحَمَ الرَّاحِمِينَ رَبِّ ارْحَمْهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا ۖ اللَّهُمَّ إِنَّكَ عَفُوٌ كَرِيمٌ تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرص والجنون والجزام وسيئ الاسقام يا الله امر غنار بزني اپنا دروازه حاضر اي الله مهرباني করে আমাদের maaf করে গুণামুক্ত তাও বা জিন্দগি দান করেন আয়ালে মাহফিল কবুল করে নেন আয়োজন